দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। মোদী সরকারের তৃতীয় মেয়াদে মন্ত্রী হবেন কোন নেতারা? প্রথম সম্ভাব্য তালিকা প্রকাশ। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়ে আসার পরে সকলের চোখ নতুন সরকারের ফর্মের দিকে, কারণ ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে নিজের দুইশো বাহাত্তরের সংখ্যা স্পর্শ করতে ব্যর্থ হয়েছে। এখন সহকর্মীদের উপর তার নির্ভরতা বেড়েছে। আজ দিল্লিতে এনডিএ বৈঠক হতে চলেছে, যাতে নরেন্দ্র মোদীকে সংসদীয় দলের নেতা নির্বাচিত করতে পারেন নবনির্বাচিত সংসদরা। এরপরে রবিবার রাষ্ট্রপতি ভবনে লনে পুরো মন্ত্রিসভা একসঙ্গে শপথ নিতে পারে। সরকার গঠনের আগে বিজেপি, টিডিপি এবং জেডিইউ এর মতো মিত্রদের সঙ্গে আলোচনা করছে যারা এনডিএতে রয়েছে। মন্ত্রণালয়ের সংখ্যা ও দপ্তরের নাম চূড়ান্ত করা হচ্ছে। এসবের মধ্যেই মন্ত্রিসভায় মন্ত্রীদের অন্তর্ভুক্তির সম্ভাব্য তালিকার দিকে জনগণের দৃষ্টি স্থির। সূত্রের খবর, এনডিএতে থাকা শিবসেনা প্রধান মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, তার ছেলে শ্রীকান্ত শিন্ডের নাম ক্যাবিনেট মন্ত্রীদের তালিকায় নেই। সূত্র বলছে, কেন্দ্রীয় মন্ত্রীর জন্য কয়েকজন সিনিয়র ও অভিজ্ঞ সংসদদের নাম বিবেচনা করছে দলটি। সূত্রের খবর, কেন্দ্রীয় মন্ত্রী পদে প্রতাপ রাও যাদবের নাম প্রস্তাব করতে পারে শিবসেনা। শিবসেনা প্রধান একনাথ শিন্ডে মন্ত্রী ও প্রতিমন্ত্রীর পদ পেতে পারেন বলে জল্পনা ছিল। এছাড়াও চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন তেলেগু দেশম পার্টি মন্ত্রিসভার জন্য প্রথম পছন্দ হিসেবে রামমোহন রামমোহন রায়ডুর নাম প্রস্তাব করতে পারে। কেন্দ্রীয় মন্ত্রিসভায় টিডিপি অন্তত তিন থেকে চারটি পদ পেতে পারে। সূত্রের খবর, টিডিপি এবং অর্থমন্ত্রী এবং আরও দুই তিনটি মন্ত্রক পাবে বলে আশা করা হচ্ছে। সূত্র বলছে, জেডিইউ এবার তিনজন ক্যাবিনেট মন্ত্রী ও একজন প্রতিমন্ত্রী প্রত্যাশা করছে। নীতিশ কুমারের দল কৃষি, রেল, গ্রামীণ উন্নয়ন এবং জলবিদ্যুতের মতো বিহারের স্বার্থ সম্পর্কিত মন্ত্রকের দিকে নজর রাখছে। এর বাইরে নীতিশ কুমার তার ঘনিষ্ঠ সহযোগী সঞ্জয় ঝা ও লালন সিংকে মন্ত্রী করতে পারেন। মোদী মন্ত্রিসভার দিকেও নজর রয়েছে এলজেপির। নতুন সরকার মন্ত্রী করা হতে পারে পাঁচ আসনের মধ্যে পাঁচটিতে জয়ী চিরাগ পাসওয়ান। নরেন্দ্র মোদী রামবিলাস পাসওয়ানকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন, যিনি তার দুই মেয়াদে এলজেপি সুপ্রিমো ছিলেন। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।